আটকে গেল ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল কলকার ফলোক গেল থামিয়ে নেটের সাকা। তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মহমান খেলা হবে আসো খেলবো মনে আছে আপনাদের কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায়

এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো